হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট imo আলফা আপনারা নিতে পারবেন। আপনাদের মধ্যে অনেক ভাই বলেছেন যে ভাই আপডেট imo আলফা কিভাবে কোথায় থেকে নিব, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে দুই হাজার পঁচিশ সালের আপডেট imo আলফা কিভাবে আপনারা নিতে পারবেন। তো প্রথমেই আপডেট imo আলফা অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স প্রথমেই আপনাদেরকে সেটিংটা দেখাবো। আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই হয়তো এটা imo আলফা না। তো সেটিং দেখার জন্য প্লাস এখন তারপর মোর সেটিং এ চলে যাব। যাওয়ার পর এখানে যে imo alpha device tool, just এই সেটিংটাই আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন imo আলফা সকল সেটিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। imo আলফা যে সকল সেটিং থাকা দরকার সবগুলো সেটিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখন আসি যে imo আলফা আপনারা নেওয়ার পর কিভাবে ভয়েস ক্লাব বা বিগ গ্রুপে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ভয়েস ক্লাব বা বিগ গ্রুপ ব্যবহার করার সিস্টেমটা একটু আলাদা, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। ধরুন এখন আমরা অনলাইন থেকে একটা গ্রুপে যাব, যাওয়ার পর আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। তো দেখুন গ্রুপে আসার পর আপনারা যখন ভয়েস রুমে আইডিটা তুলবেন তখন কিভাবে তুলতে হবে সেটা আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে। ধরুন আমরা হচ্ছে এইখান থেকে ছয় নাম্বার ভয়েস রুমটা আমাদের আইডি উঠাবো। জাস্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন আইডিটা কিন্তু আমাদের দেখা যাইতেছে না। তো ভয়েস রুমে ক্লিক করার পর জাস্ট ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপর সেই ভয়েস রুমটা আবার স্ক্রিনে শো করবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনাদের আইডিটা কিন্তু ভয়েস রুমে এখন দেখা যাইতেছে, ঠিক আছে। তো মূলত হচ্ছে এটা হচ্ছে আপনার ভয়েস রুমে তোলা যে সিস্টেমটা, আপনি যেই ভয়েস রুমে বসবেন সেইখানে এটা ক্লিক করবেন, ক্লিক করার পর ব্যাকে আসবেন, আসার পর সেই গ্রুপে আবারও যাবেন, তাহলে আপনার আইডিটা ভয়েস রুমে শো করবে। সো এখন আসি যে এই আপডেট ইমো আলফাটা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। সো আপনাদের সুবিধার ক্ষেত্রে এই আপডেট ইমো আলফাটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, তাহলেই এই আপডেট ইমো আলফাটা আপনারা পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই বলে থাকেন যে ভাই আমার ফোনে imo আলফা ইনস্টল হয় না বা ডাউনলোড হয় না। আসলে imo আলফা কিভাবে ইনস্টল করতে হয় বা কিভাবে লগ ইন করতে হয় বা কিভাবে ডাউনলোড করতে হয় সেই সকল ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই জানতে পারবেন যে imo আলফা কিভাবে ইনস্টল করতে হয় বা কিভাবে লগ ইন করতে হয়। এবং কি দুই হাজার পঁচিশ সালের imo আলফা কিভাবে সেটিং করতে হয় সেটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে নেক্সট ভিডিওতে সেটিং ভিডিও আমরা দিয়ে দেবো। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।